নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতুল্লিল আলামিন সরওয়ারে কায়নাত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ ডাকছিলা, আল্লাহ দাওয়াত করছিল, আল্লাহর লগে গিয়ে মুলাকাত করার লাগে। আল্লাহ তার হাবিব রে ডাকছেন, আমার হাবিব, আমার দোস্ত, আও আমার লগে গিয়ে মুলাকাত করো। দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরে গেছিল। এটা মেরাজের সফর দুইটা স্তরে আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরও অনেক কিছু দেখছেন যেগুলা আমরা দেখার চিন্তাও করতে পারি না। বেহেশতের অবস্থা, বেহেশতি হলের অবস্থা, দুজখের অবস্থা, দুজখি হলের অবস্থা, বিভিন্ন আম্বিয়া কেরামের লগে মোলাকাত, আম্বিয়া কেরামের ইমামতি করা, অনেক কিছু তাই দেখছে যেটা আমরা উম্মত হইলেও এগুলা দেখার আমরা দেখা সম্ভব নয়। সরাসরি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখছে। এক পর্যায়ে সরাসরি আল্লাহর সাথে তার মুলাকাত হয়েছে, আল্লাহর লগে মুলাকাত হয়েছে। কিভাবে হয়েছে লম্বা কথা আমি কইতে যাই না। তা আমরা নবীজি সফরে গেছেন, আমরা তার উম্মত। একদিক দিয়া দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত মুসলমান উম্মতে মুহাম্মদী, সমস্ত উম্মতে মুহাম্মদী, সমস্ত পৃথিবীর উম্মতে মুহাম্মদী একদিক দিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্রের নাগরিক এবং বাসিন্দা, নবীজির রাষ্ট্রের নাগরিক আমরা, ঠিক না? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে গেছেন। আমরা দুনিয়ার সাধারণত ওই যে দুনিয়াদারি মন্ত্রী মিনিস্টার ওপর বিভিন্ন দেশে সফরও যায়, কতটা আমরা লাগে করিয়া আনন্দ কতটা বহুত কিছু হয়, অস্ত্র হয়, মানুষ যাওয়ার ব্যবস্থা হয়, কূটনীতি শিকিয়ে আইন, ষড়যন্ত্র শিকিয়ে আইন, বিভিন্ন মন্ত্রী মিনিস্টার প্রাইম মিনিস্টার বিভিন্ন দেশে যায়, অনেক কিছু লইয়া আইন দেশের মানুষের লাগে। আর এই সফর খেয়ে গেছে, খার দরবারে গেছে, তাই গেছেন সরওয়ারে কায়নাত, দুনিয়া আখেরাতের বাদশাহ রহমতুল্লিল আলামিন শাফিউল মুজলিমিন সৈয়দুল মুরসালিন হুজুরে পাক ইসলাম সফরে গেছেন। কই গেছেন? সরাসরি আল্লাহর দরবার। আমরা উম্মত তান, এতএব আমরারও দাবি আছে। এবং তাই দয়াল নবী রহমতুল্লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দয়াল নবী। আর আমরা তার উম্মত, এতএব আমরা মনে মনে অবশ্যই দাবি থাকতে পারে, অতি স্বাভাবিক যে আমরা নবীজি হুজুরে পাক ইসলাম সফরে গেলা সর্বোচ্চ পর্যায়ে আল্লাহর দরবার, আমরা লাগি তো কিছু আনতা, ঠিক না নি? কিছু পাইতাম আমরা। বাস্তবিক হুজুরে পাক ইসলামে আমরা লাগিয়া এমন এক হাদিয়া, এমন এক তোহফা, এমন এক গিফট আনছেন যেটা অন্য কোন নবীর উম্মতে এত ওজনওয়ালা, এত মতবরক উপহার অন্য কোন নবীর উম্মতে পাইছিল।
কি উপহার আনছেন? আমরা লাগে আনছেন নমাজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একলা মেরাজ করছেন না, এটা তো আমরা শরীক করছেন। তাই আল্লাহর সাথে সরাসরি তার মুলাকাত হয়েছে। আর আমরা মেরাজের ব্যবস্থা দিয়েছেন। আমরা মেরাজের ব্যবস্থা হইল নমাজ। অর্থাৎ আমরা নমাজও যখন আল্লাহর সামনে খাড়া হই, দিল লাগাইয়া খালিস দিলে নিয়ত ঠিক করিয়া আল্লাহর সামনে হাত বান্ধিয়া নমাজও যখন খাড়া হই, যদিও আমরা আল্লাহরে দেখি না, কিন্তু এই ইয়াকিন আমরা রাখি এবং বাস্তব সত্য আল্লাহ কিন্তু সরাসরি আমরা দেখো। এটা হইল সালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হইল নমাজ। নমাজ আল্লাহ দিছিলা 50 ওয়াক্তের, দয়াল নবীর দয়া, 50 ওয়াক্তের নমাজ পড়াত লাগলে 5 ওয়াক্তেরও পারিয়েন না, 50 ওয়াক্ত সম্ভব হইল না, খাওয়া দাওয়া করা গেল না, খাম কাজও করা গেল না। দয়াল নবী হুজুর পাক ইসলামে এক মাধ্যমে আল্লাহর দরবার চাইয়া আমরা লাগিয়া এই 50 ওয়াক্তকে কমাইতে কমাইতে শেষ পর্যন্ত আল্লাহর কাছ থেকে 5 ওয়াক্তের নমাজ আমরা লাগে গ্রান্ট করাইয়া আনছেন। কিন্তু উম্মতে মুহাম্মদীর এই 5 ওয়াক্তের নমাজের মর্যাদা ফজিলত আল্লাহর দরবারে 50 ওয়াক্তের সমান। এর লাগে আমি কইছিলাম এত ওজনওয়ালা, এত মোতাবারক, এত ওয়েটেবল নমাজ আর কোন নবীর উম্মতে পাইছেন না, আমরা পাইছি। এটা আমরা সৌভাগ্য। আমি যারা মুসলমান হইয়া নমাজ পড়লাম, আমরা ধর্ম ইসলাম, আমি মুসলমানের যে দাবিদার, এই ইসলামরে আমি খাড়া রাখলাম। আর আমি যদি নমাজ ছাড়ি দিই তাহলে ইসলামরে আমি মাটিতে ফেলাইলাম, ইসলামরে অসম্মানী করলাম, ইসলামরে অবজ্ঞা করলাম, ইসলামরে অবহেলা করলাম। এত বেনমাজি মানুষের পুরা মাত্রায় মুসলমান বলার অধিকার নাই। মুসলমান রইবা নিঃসন্দেহে, কলিমা পড়ছে, এরপরে তো হাজারো গরু খাইছেন জীবনে, এরপরে তো মৌরসি মুসলমান, শুদ্ধ শ্রেণী মুসলমান, আপনি মুসলমান রইছেন, কিন্তু যে ইসলামের দাবি আপনি দিতে যাইতেছেন সেই ইসলামরে নমাজ ছাড়ার কারণে আপনি সেই ইসলামরে অবমাননা করছেন, অসম্মানী করছেন, অবমাননা করছেন, মূল্যায়ন করছেন না, মূল্য দিচ্ছেন না। এত আপনি আমি যারা নমাজ পড়ি না, বড় গলায় হুঙ্কার দিয়া আমি মুসলমান বলার অধিকার নাই। 100 ভাগের মাঝে 5 ভাগ অধিকার আছে, নিবু নিবু অধিকার আছে, আপনি বড় গলায় মুসলমান হওয়ার অধিকার নাই। আপনি ইসলামের কোনো মূল্য দিচ্ছেন না, তাই আবার মুসলমানের দাবি করবেন কেন? আবার আমি বারবার কইয়া মুসলমান রইবা, কিন্তু যেহেতু কলমা পড়ছে, কলমা পড়লে মানুষ মুসলমান হয়। তাই সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। নামাজ আবার অস্বীকার করিলে ডাইরেক্ট কাফির হয়ে যাবে, কোনো আর ফাঁক নাই, ফেকার কিতাবও আছে সরাসরি কাফির। ইভেন এই ধরনের হতাও আছে, নমাজ যাই পড়েন না এনরেও কুফরির ফতোয়া আছে, তবে এটা আমরা কই না, তাই মুসলমান রইব। নমাজ আল্লাহ কিতার লাগে বিষয় শুধু নমাজ নয়, আমরা যত ইবাদত বন্দেগি করি, যত আমল করি, যত ইবাদত বন্দেগি করি, যত নেক আমল করি, সব কিছু আল্লাহ আমরার স্বার্থে দিছেন, আমরার লাভর লাগে দিছেন। আল্লাহর কোনো লাভর দরকার নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, কারো ক্ষমতা নাই আল্লাহর নিচে দিয়া উপরে দিয়া ডানে বামে কোনো দিকে নেওয়ার কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ যেমন আছেন তেমন আছেন, তেমন থাকবেন। দুনিয়ার সমস্ত মানুষেও যদি আল্লাহর ইবাদত ছাড়ি দিয়ে, আল্লাহর তসবির কমি নাই। সৃষ্ট জগতে যা কিছু আছে সবটাই আল্লাহর তসবির হয়। নমাজও আল্লাহ দিছেন আমরার ফায়দার লাগে। শুধু নমাজ কেনে আর এবাদত বন্দেগি কেনে, হায়রে মানুষ আমরা, আল্লাহ আমরা যে কত দাম দিছেন, কত মর্যাদা দিছেন, কিন্তু আমরা সেই মর্যাদা থাকতে চাই না। আমরা চাই খালি নিচে দিয়ে যাইতে। মানুষ ব্যতীত আল্লাহ দুনিয়ার যা কিছু বানাইছে, মাটির থেকে লইয়া আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবীর গাছ গাছড়া, জীব জন্তু যা কিছু আছে, যা কিছু আল্লাহ বানাইছে, সব কিছু মানুষের লাগিয়া মানুষের নিয়ন্ত্রণে আল্লাহ দিয়ে দিয়েছেন। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে আল্লাহ তান বন্দার লাগিয়া সব কিছু বানাইছে। তো বহুত বড় নিয়ামত। আর আমরা খাস করে মুসলমান যারা আছি, আমরা তো আল্লাহ এতে কি পরিমাণ নিয়ামত দিছেন যেগুলো খোয়ার আমার সময় নাই। আমরা নবীজির উম্মত হওয়ার কারণে আল্লাহ আমরা কইছেন আমরা সব তাকে ভালা মানুষ, আল্লাহ আমরা কইছেন সব তাকে জ্ঞানী মানুষ, আল্লাহ আমরা কইছেন আমরা হইলাম মানুষকে হেদায়ত দিতাম এই ধরনের মানুষ। অনেক মর্যাদা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আমরা বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ স্পেশালিটি আছে, আল্লাহ আমরা বিশেষ বিশেষ মর্যাদা দিছে। আর ডালাওভাবে তো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সব মানুষ রাত্রে আল্লাহ সম্মান দিছে। তো নমাজটাও আল্লাহ আমরার ফায়দার লাগে দিছে। নমাজে ফায়দা কিতা করে? নমাজে ফায়দা কিতা করে? কোরআন শরীফ থেকে দেখি চাই, কোরআন শরীফ আছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজে মানুষে বাদ খাম এবং আল্লাহর নাফরমানির থেকে বাঁচাইয়া রাখে। কথা পুরা ঠিক না? নমাজ পড়িয়া গরু চুরি করে, নমাজ পড়িয়া মদ খায়, নমাজ পড়িয়া মিশা মাতে, নমাজ পড়িয়া আমান মারিয়া খায়, আছে না? নাউজুবিল্লাহ। তাহলে কোরআন শরীফের আয়াত কি সঠিক নাই? অবশ্যই সঠিক। আল্লাহ যেগুলা দেখানে কইয়া দিছেন কোরআন শরীফে, এটাই হইল আসল, এটাই হইল সঠিক। নমাজে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজে মানুষরে বাদ খাম থেকে বাঁচায়। যদি নমাজ সঠিক নমাজ হয়, যদি আল্লাহর ভয়ে নমাজ হয়, আল্লাহরে খুশ করার লাগি নমাজ হয়, আখেরাতে বাঁচবার লাগি নমাজ হয়, আল্লাহর ডরে আল্লাহর সামনে কোনো মানুষে মাথা নইয়া থাকে, এই মানুষে কোনো দিনও আল্লাহর কোনো নাফরমানি করতে পারত নাই, কোনো বাদ খাম করতে পারত নাই। কোরআন শরীফত যত খাম বাদ খাওয়া হয়েছে কোনো খামে করতে পারত না। নমাজে বাদ খাম থেকে মানুষের বাঁচাইয়া রাখে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজ পড়ে কে? নমাজ তো এই মানুষটাই পড়ে যে আল্লাহরে ডরায়, যে আল্লাহর হুকুম মানতে চায়, যে আল্লাহরে খুশ করতে চায়, এই মানুষটাই নমাজ পড়ে। যে আল্লাহরে ডরায়, যে আল্লাহর হুকুম মানতে চায়, আল্লাহরে খুশ করতে চায়, এই মানুষটাই সত্যিকারের নমাজ পড়ে। এতএব হে আল্লাহর কোনো নাফরমানি এবং কোনো বাদ খাম হে করতে পারত না, কারণ হে আল্লাহর ডর তার ভিতরে আছে, আল্লাহরে খুশ করার তার ইচ্ছা আছে, আল্লাহর হুকুম মানার মনোবৃত্তি আছে। সত্যিকারের নমাজি সেই ব্যক্তি, সে কোনোদিনও কোনো মন্দ কাজ করতে পারত না। নমাজ পড়ে না সে, নমাজ পড়ে না এই মানুষটা যে আল্লাহরে ডরায় না। নমাজ পড়ে না যে ও মানুষটা যে আল্লাহরে ডরায় না, যে আল্লাহর হুকুম মানার মনোবৃত্তি নাই, ইচ্ছা নাই, আল্লাহরে খুশ করার ইচ্ছা নাই, এতএব বেনমাজি মানুষে হাজারো লাখো আল্লাহর নাফরমানি করিয়া যাইতে পারবো দুনিয়া, কারণ আল্লাহর ডর তার ভিতরে নাই। নমাজও আরো বহুত ফায়দা আছে যেগুলো হওয়ার সময় নেই। পেরেশানি জীবনে আমরা বহুত জাত পেরেশানি, বহুত জাত বিপদও আমরা পড়ি। কোন ধর্মে পেরেশানির উপর কোনো ঔষধ দিতে পারছে না। দয়াল নবীর উম্মত হওয়ার কারণে আমরা রে আল্লাহ চিন্তা রোগের ঔষধ দিচ্ছেন নমাজ। আমার বাবাই তওবা করে ফরমাইতা, নমাজ দিল লাগাইয়া পড়িও, শান্তিবানের নমাজ পড়িও, জীবন শান্তিময় হইব। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। নমাজ মানুষ, নমাজ পড়া মানুষ চিন্তা তারে দুশ্চিন্তাগ্রস্ত হয় না, অথবা নমাজ পড়া মানুষ পেরেশানি পড়ে না। কারণ কিতা? নমাজ তো এই মানুষটাই সত্যিকারের নমাজ পড়ে যে মানুষটা আল্লাহর উপরে নির্ভরশীল, সবর খররা, আল্লাহর উপরে নির্ভরশীল যে মানুষ। বিপদ আল্লাহ ফালাইবা তো কইসইন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। যে আল্লাহর উপরে নির্ভরশীল আছে, সবর ঘটনা আছে, হে বিপদ পড়লে কিতা হয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমি তোমার এবং আমি তোমার দিকেই রুজু করনেওয়ালা, এবং আমার যত ধরনের সমস্যা আছে আল্লাহ আমি তোমার হাওলা করে দিলাম। তখন দয়াল আল্লাহ দয়া করিয়া তারে এই বিপদটাকে উদ্ধার করেন, অথবা এর চেয়ে ভালো কিছু তারে দিলে।
সত্যিকারের মুমিন আল্লাহর উপরে নির্ভরশীল থাকে, সত্যিকারের নমাজি সত্যিকারের মুমিন হয়, আর সত্যিকারের মুমিন যে হয় সে আল্লাহর উপরে নির্ভরশীল থাকে বিদায় যে কোনো পরেশানি তার উপরে আসলে সে এটা তার মধ্যে না রাখিয়া আল্লাহর হাওলা করিতে হে নিশ্চিন্তা থাকে। আমি একটা এক্সাম্পল দিই সংক্ষেপে, সময় গেছে কি বেশি আমার। এক মেয়ে লোক, মহিলা, আমার একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে কই আর আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কই, বহুত বছর হয়ে গেছে, বেশ অনেক বছর হয়ে গেছে, তাই কোনো ছেলে আওলাদ পাইন না, বেটা আওলাদ পাইন না। আল্লাহ একসময় তান্ডে দিল খুব সুন্দর একটা বেটা আওলাদ, অত্যন্ত সুন্দর একটা ফুয়া পাইল। তাই গোটা কয়েক ঘন্টা পরে ফুয়াটা মারা গেল। খুব সুন্দর ফুয়া, দীর্ঘ মা বাপের দুয়ার ফসল। আমার সম্পর্কের মাঝে, ঘনিষ্ঠ সম্পর্কের মাঝে, খুব ঘনিষ্ঠ সম্পর্কের মাঝে আমি গেলাম। সাধারণত যেভাবে মানুষ কেউ মরলে গিয়ে সান্ত্বনা দিন জানি, কিতা করবাই আল্লাহর হুকুম অত হয়েছে অত হয়েছে কইন, আমি গেলাম ইটা কোয়া। তাই আমার ভাই সাইয়া কইলা, আমার বাইটা হয়নি আর কি, কইলা পয়সা আমারে যে আল্লাহ আমারে আওলাদ দিছিলা ও আল্লাহ আবার নিছইন, আল্লাহর মর্জি হয়েছে, আল্লাহ আবার নিছইনি। আমি যদি এখানে অসন্তুষ্ট হই তে আমার আল্লাহ আমার উপরে নারাজ হইবা, আমি কোনো অসন্তুষ্ট নাই, যে আল্লাহ দিছিলা ও আল্লাহ আবার নিছইনি। কত হইল ইমানি শক্তি, খুশি, কোনো বেজাল নাই, সান্ত্বনা কিয় দিতাম আমি হইতো বালা বালা। ওই সফরে তান্ডে আল্লাহ আর এক বাচ্চা দিছে, বহুত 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 নেক আমল বাচ্চা আল্লাহ দিছে। নমাজের একটা মিসাল দেই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। সাতকর কোনো এক জায়গাতে আমি এক বড় খাবার পাইছিলাম, আসর আজান হয়ে গেছে। আমার কাছে তখন মুরব্বী মানুষ, মনে হয় 80-85 বছর বয়স, একেবারে হেংলা, কোনো আলিম মানুষ নাই, নন আলিম মানুষ, বইয়া গফ করবা। আসর আজান হয়েছে, আমি দ্বন্দ্ব নাই, আমি তো মিয়া সাহেব, আমি আমার গফ করিয়া এই তাই লাঠি বোর্ড দিয়ে খাফি খাফি উঠি গেলা, গর্দনাত একটা গামছা, মাথার টুপি, আস্তে আস্তে রওনা করে দিয়েছেন। আমি হলাম আপনি কই যেতাম? আমারে কইল স্যার আমি এখন আর বইতাম পারতাম না। দেখেন কি তো হয়েছে, বলে আমার আল্লাহ ডাক দিলেইছেন, হাইয়া আলাস সালাহ হয়ে গেছে, নমাজের বাইরাও আমার আল্লাহ ডাক দিলেইছেন, আমি আর ইনা বইতাম পারতাম না, আমি মসজিদে যাই। সুবহানাল্লাহ। আমি কইলাম রে বা আল্লাহ, আমি তো আলিম মানুষ, এই মানুষটা আলিম না, তার ভিতরে নমাজের প্রতি যে টান, এই টানটা যদি আমার হয়ে যেত তো হয়তো দয়াল আল্লাহ আমার ছাড়িয়ে দিল। কত বালা মানুষ, মানুষের বাহ্যিক দেখিয়া কোনো মাপকাঠি বয়ানি ঠিক নাই।
এটা সে কিরকম আছে আল্লাহ জানে। কোনো মানুষকে অবহেলা করা ঠিক নেই। আমরা তো উপরে ডিউটি গেলে নিচবাজু দেখি না, নিচর মানুষ দেখি না, এগু রিস্কাওয়ালা, এগু ম্যাক, এগু সুইপার, এগু হতা, হিগু হতা, ইটা দিল থেকে ইটা চিন্তা করা ঠিক নাই। কারণ আল্লাহ মানুষ রাত্রে সমস্ত মানুষরে এক জায়গার থেকে বাইর করছে। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ কইন তোমরা রে আমি এক আদম আর হাওয়ার থেকে, এক বেটার এক বেটির থেকে বাইর করছি, আমরা সব এক বেটার এক বেটির আওলাদ। আমি মুসলমান, আর একজন হিন্দু হইতে পারে, আর একজন গরিব হইতে পারে, আর একজন ধনী হইতে পারে, একজন খালা হইতে পারে, একজন উচ্চ পর্যায়ের মানুষ হইতে পারে, একজন নিচের মানুষ হইতে পারে, কিন্তু জন্মগত দিক দিয়ে আমরা এক জায়গার থেকে সব আইছি, এক আদম আর হাওয়ার আওলাদ। এবং আমরা নবীজি হুজুরে পাক ইসলাম শুধু আমরা নবী নয়, দুনিয়ার সমস্ত মানুষের নবী, মানবতার নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আমার দয়াল নবী হুজুরে পাক ইসলামে জীবনে সব ধরনের মানুষের মানুষের দাম দিছেন। এতএব সেই নবীর উম্মত হিসেবে আমরাও যেখানেই থাকি, যত উপরে উঠি আর যেখানেই থাকি না কেন, প্রত্যেক ধর্মের শ্রেণীর বর্ণের মানুষকে মানুষের মর্যাদা দিতে হইব। তো নমাজের কথা এখন কথা ছিলাম, ওই নমাজে বাদখান থেকে এইভাবে বাঁচাইয়া রাখে, পেরেশানি থেকে এইভাবে বাঁচাইয়া রাখে। নমাজি মানুষ আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে যায়, তার মাঝে পেরেশানি থাকে না, চিন্তা থাকে না। বাড়তি করে কথা, কিয়ামতের দিন আল্লাহ পয়লা নমাজের হিসাব লইবা। হাদিস শরীফ আছে, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। পয়লা আল্লাহ নমাজের হিসাব লইবা। কথাটা খেয়াল করে জানি, নমাজের হিসাবও যদি আপনি আমি ফাঁস করতাম পারি না, তাহলে আরো যা কিছু আমল করিয়া গেছি আল্লাহ কোনো আমল হিসাবও নিতা নাই, দুজক ছাড়া কোনো পথ থাকবে না। নমাজের হিসাব আল্লাহ পয়লা লইবা, নমাজও ফাঁস করতেই হবে। নমাজও ফেল করে লিছেন, আপনি অনেক উমরা করছেন, গরু সিন্নি করছেন, অনেক কিছু করছেন, হস্তায় সব পাইয়া বেহিসাব হস্তায় সব পাইয়া খামাইয়া নিছেন, সব খামাইছেন, কোনো কিচ্ছু খামাইতো নাই, আপনার আর কোনো আমল আল্লাহ হিসাবও নিতেও নেই। এই কন্ডিশন আল্লাহ লাগাইলা এখানে, আমি তো আরো বোধ করলাম কিতাব এখামা যাইতো এখানে। এর কারণ আল্লাহ যেটা করছেন এটাই হইল চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, এটাই সঠিক সত্য। ও মাকারু মাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। নমাজ দিয়া নিয়ে আল্লাহ লাগাইয়া রাখছেন। এটা তো দারুল কিরাতেও একটা সিস্টেম আছে, দারুল কিরাত পড়েন যদি তজবিদও একেবারে টোটাল মার্ক পাইলে কোয়া, কোরআন শরীফ পাস না করলে আমরা পাস করে দিই না, কারণ এখানে আসল সাবজেক্ট হইল কোরআন শরীফ, ঠিক আছে। আর আল্লাহ নমাজ দিয়ে লাগাইছেন ও কারণে নমাজ পড়ছে না সে, আগে কইছি ও মানুষে যে আল্লাহর হুকুম মানার ইচ্ছা নয়, নাউজুবিল্লাহ, আল্লাহরে বুড়ি আঙ্গুল দেখায়, পরোয়া করে না, নাউজুবিল্লাহ, আল্লাহর হুকুম যে মানতে চায় না, আল্লাহর হুকুম যে মানতে চায় না এবং যার আল্লাহর হুকুম মানার ইচ্ছা নাই এবং আল্লাহরে খুশ করার ইচ্ছা নাই, এই নমাজ পড়ছে না, এই যে নমাজের ঘাটও আটকিব আল্লাহর দরবারও। আর এই ধরনের মানুষে আল্লাহর লাখ নাফরমানি করিয়া যাইতে পারবো দুনিয়া। বেনমাজি মানুষের যে কোনো অপকর্ম করতে পারে, কোন খারাপ ইচ্ছা গেলিয়া যে কোনো কিছু করতে পারবো, কারণ তার ভিতরে আল্লাহর ডর নেই। নমাজের আরো বহুত ফজিলত আছে, উলামায়ে কেরাম আছেন বয়ান করবা। আমি শেষ একটা কথা কই নাই, 24টা ঘন্টা আমরা কাম করি, ও ওয়াজও বইছেন আপনারা, আমিও বইছি ওখানে। আস্তা রাইত ওয়াজও বইতা বলতে আল্লাহ এগুলো মাঝখানো কোনো নির্দেশ দিছেন না যে গিয়া বাজারও গিয়া চায় একটা খাইয়া কইছেন নি আল্লাহ বইতা। আমরা আল্লাহর দেওয়া শক্তির বলে, আল্লাহর দেওয়া দৃষ্টি শক্তি, আল্লাহর দেওয়া কথা কওয়ার শক্তি, আল্লাহর দেওয়া হাতের শক্তি, আল্লাহর দেওয়া পায়ের শক্তির বলে দুনিয়া 24টা ঘন্টা খাম করিয়া খাম করিয়া যাই যদি আল্লাহ একমাত্র আল্লাহর নিষেধ যে সমস্ত খাম, এই সমস্ত খাম বাদে যে কোনো খামও আপনি লাগুক, আল্লাহ কোনো জায়গা তো কইছেন না রে বা হেরানে গেছো বইয়া একটা জিরাই লাও বা একটু চা খাইলাও না, করো, করতে থাকো, আমি দিছি তোমার শক্তি। তবে এটা মনে রাখতে হইব, আল্লাহ চাইলে আপনার আমার এই শক্তি যে কোনো সময় নিতাকে পারেন, চিরতরেও নিতাকে পারেন, অন্ধ করে দিলেই পারেন, বোবা করে দিলেই পারেন, খালুয়া করে দিলেই পারেন, ডিজেবল করিয়া দিলেই পারেন। যে শক্তি আল্লাহর দেওয়ার সেই শক্তি আল্লাহ চাইলেও যে কোনো সময় নিতাকে পারেন। 24টা ঘন্টা আমরা কাম করতাম পারি, নমাজের সময় পাই না, নমাজের সময় পাই না, সময় নাই, ওটা পরে ওটা, ওটা পরে ওটা, ওটা পরে। আপনারা বিবেকের কাছে একটা প্রশ্ন রাখি আমি বিদায় নিতে চাই। 24 ঘন্টার মাঝে বাই হল মুরব্বী সাহেব হল, 24 ঘন্টার মাঝে নমাজও কত সময় যায়? 5 10-এ 50 মিনিট, 5 15 75 মিনিট, 5 20-এ 100 মিনিট। অক্তি নমাজও যে কোনো ইমাম সাহেব যেখানে জানি এবারে গড়ে 100 মিনিটের বেশি সময় লাগার কোনো প্রশ্নই উঠে না। 20 মিনিট করে পার অক্ত, এক অক্ত দেয় যদি 5 20-এ 100 মিনিট, 100 মিনিটে 1 ঘন্টা 40 মিনিট, ঠিক আছে? আপনারা বিচার বিবেচনা ইনসাফ উপরে ছাড়িয়ে দিলাম, আপনারা বিচার বিবেচনা ইনসাফের উপরে ছাড়িয়ে দিলাম। 24 ঘন্টার মধ্যে আপনার আমার স্বার্থে, দুনিয়া আখেরাতের স্বার্থে 1 ঘন্টা 40 মিনিট সময় নমাজের লাগে দিতা পারেন কি না চিন্তা করে দেখবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তোমার দরবার হাত উঠাইছি, তোমার নাম রহমান রহিম। আল্লাহ আমরা তামাম গুনাহ খাতারে মাফ করিয়ে দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মৌলা, আর তো চাওয়ার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই, তুমি ছাড়া আমরা আশ্রয় নাই। তোমার দয়ার কদম ধরিয়া মাফি চাইয়ার আল্লাহ আমরা মাফ করিয়া দেও। আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করিয়া দাও। খাস করি আমরা যারা মাই বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা বাবা দুনিয়া থাকতে বড় মায়া করছেন, বড় ছায়া দিয়ে রাখছে। আল্লাহ আমরা মাই বাবারে মায়া করিল, আল্লাহ আমরা মাই বাবারে গরিকে রহমত করে জান্নাতুল ফেরদাউস নসিব করো। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা বিমারি হলে তোমার দারুল শিফা থেকে শিফা আজিলা কামিলা এনায়েত করো। ইয়া আল্লাহ আমরা ইতমিনানের জিন্দেগি, শান্তির জীবন নসিব করো। তামাম তোর পেরেশানি দূর করিয়া আল্লাহ আমরা শান্তির জীবন নসিব করো। আল্লাহ আমরা রে আমরা বাচ্চা তোর ইমানের উপরে সাবিত কদম রাখি। আল্লাহ আমরা বাচ্চা তোর দিন দুনিয়ারে উজালা করে দিও। আল্লাহ আমরা বাচ্চা তোরে হেদায়েতের চেরাগ বানাও। আল্লাহ আমরা বাচ্চা তোর দুনিয়া এই দেশকে উজালা করে দিও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আল্লাহ এই মাহফিল ভান্ডে তুমি কবুল করিল। ও মাওলা, তোমার যে সমস্ত বান্দা হলো ইসালের সওয়াবের নিয়তে এই মাহফিল কায়েম করা হয়েছে। আল্লাহ এখানে যা তিলাওয়াত করা হয়েছে, যা পড়াশোনা করা হয়েছে, আল্লাহ সব তার সওয়াবের আর রুহের উপরে বসিয়ে দেওয়া হইল। আল্লাহ তুমি কবুল করিল। এই মাহফিলে যারা হাত উঠাইছেন মৌলা, এরা দিলর হাজাত রে নেক বানাই দেওয়ার পুরা হইল। আল্লাহ এই মাহফিল থেকে তোমার কোন বন্দার হাত রে খালি ফিরাইয়া দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আল্লাহ দুনিয়ার বিভিন্ন জায়গা তোমার হাবিবের উম্মত জুলমের শিকার, মুসলমানরা জুলমের শিকার। খাস করে রে বা ইয়া আল্লাহ, খাস করে ফিলিস্তিনের মুসলমানগুলোর সাহায্যকারী তুমি আল্লাহ ব্যতীত আর কেউ নাই।
আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমান সাহায্য করো। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। ইয়া আল্লাহ, আল্লাহ এই আতরাফের মধ্যে গান করে মাফ করিয়া দেও। এই মাহফিল যারা সাহায্য সহযোগিতা করছেন তোমার ওয়াস্তে বানাই দেওয়ার তুমি কবুল করিও। আল্লাহ আমরা এই ধরনের কোনো হালত ফালাই না মাওলা, যে অবস্থা পড়লে আমরা ইমানও ফললাইতে পারে। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা। দেশে বিদেশে বহুত মানুষ বহুত মুসিবত আছে। ইয়া আল্লাহ তামাম হকলোর মুসিবত রে আসান করিয়া দেও, হকলোরে হালাল রুজির দরওয়াজা খুলিয়া দেও। বিহব্বি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।